আমরা ভেবেছিলাম বাংলাদেশে স্বাধীনতা ফিরে এসেছে, গণতন্ত্র ফিরে এসেছে, কিন্তু গাজীপুরের চৌরাস্তায় আমাদের ভাই তুহিনকে নির্মমভাবে সন্ত্রাসীরা চাঁদাবাজির নিউজ করার অপরাধে নির্মমভাবে যেভাবে হত্যা করা হয়েছে, এর তীব্র নিন্দা আমরা জানাচ্ছি।
হ্যাঁ, আমরা কিছু টাকাই যেখানে আসে এই সরকার ও সরকার ও সরকার করতে করতে আমাদের জীবনে কোনো সরকার নাই। কাজে আমি মনে করি বর্তমান যে নিরপেক্ষ সরকার, নির্দলীয় সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার, আমার দাবি পুলিশ প্রশাসন সহ যারা আছেন তারা অন্তত এই সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও যারা এই ঘটনায় জড়িত তাদেরকে খুঁজে বের করেন, আইনের আওতায় আনেন। এবং শুধু আইনের আওতায় আনলে হবে না, একটা স্বল্প সময়ের মধ্যে বিচার কাঠামো করে তাদের এই বিচারটা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তাহলে আমরা কলম ধরতে এবং আমরা কাজ করতে স্বাধীন হব।
সন্ত্রাসীরা তুহিনকে নির্মমভাবে হত্যা করে এবং তাকে পিটিয়ে কুপিয়ে জখম করে তাকে হত্যা করে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি নরসিংদী প্রেস ক্লাবের পক্ষ থেকে। এই ঘটনার যদি বিচার না হয় তাহলে আমরা সাংবাদিক সমাজ কেউ নিরাপদ না। আমরা মনে করেছিলাম গত জুলাই আন্দোলনের পর সাংবাদিক সমাজ স্বাধীন হবে, সাংবাদিকরা তাদের কলম সোচ্চারভাবে লিখতে পারবে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখনো সাংবাদিক সমাজ হত্যা হচ্ছে, সাংবাদিকদের উপর আক্রমণ হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনকে আমরা অনুরোধ করব যে দ্রুত সময়ের মধ্যে সকল আসামিকে গ্রেফতার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়।
সমবেত হয়েছি। এই ঘটনার তীব্র নিন্দা এবং এই ঘটনার সাথে জড়িত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি।
bangladesh নতুন বাংলাদেশে আমরা পদার্পণ করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সাগর রুনি হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি। আবার সে একই রূপ হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। গাজীপুরের তুহিন হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে দোষীদের শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য জোরালো আহ্বান জানাচ্ছি।